আসসালামু আলাইকুম। শীতের দিনে হাঁস খাইলে নাকি শরীর গরম হয়, এই জন্য চলে আসছি মহাখালী কাঁচা বাজারে হাঁস কেনার জন্য। আর হাঁসটা একটু তরতাজা টাটকা না হইলে খাই আসলে মজা নাই। হাঁসের আসলে ছোট ছোট পশম থাকলে সেটা বাছা খুব কষ্ট হয়ে যায়, এই জন্য চেক করতেছিলাম যে ছোট পশম আছে কিনা গায়ে।
পোষাইবো ভাই, পোষাইবো না, অত বেশি, অত বেশিও না, অত।
অনেক দরদাম করার পর তিনটা হাঁস 2150 টাকা দিয়ে কিনলাম। আর তিনটা হাঁস কেনার পর ভাইরা এই ড্রেসিং টেসিং করে একদম পরিষ্কার করে দিতেছে মহাখালী কাঁচা বাজার থেকে। এখন আমরা আরও যে গরম মশলা টশলা কিনবো ওখানে চলে যাই।
হ্যাঁ,
জিরা গুঁড়া 50 গ্রাম, মরিচের গুঁড়া 50 গ্রাম, হলুদের গুঁড়া 50 গ্রাম, মাংসের মশলা একটা, হাঁস 3 কেজি 200, আর মশলা দিব 50 টাকা।
ঠিক আছে।
আসলে হাঁস ড্রেসিং করার পরেও হাঁসের ছোটো ছোটো পশম থাইকা যায়, আর পশমগুলো যদি খাওয়ার সময় যদি পশম পাওয়া যায় আসলে খাওয়ার রুচি থাকে না। এই জন্য ছোটো ভাইরা বাসায় আছে, ওদেরকে বললাম যে একটু হাঁসটা ভালো মতো বাইছা দিতে। বাছার পর আমরা একটু আগুনে ঝলসায় নিব, কারণ হাঁসটা যদি আগুনে ঝলসায় নেওয়া হয় তাইলে হাঁসের থেকে একটা তেল এবং একটা ঘ্রাণ বেরিয়ে আসে এবং ছোট ছোট কিছু পশম যেগুলো থাকে এগুলো আর কি পুড়ে যায়। এই জন্য হাঁসটা বাছার পরে ফাইনালি একটু ঝলসায় তারপর দেন কাইটা আর কি রান্নায় বসাবো। তো অলরেডি হাঁস ঝলসানোর কাজ শেষ, এখন কাইটা কুইটা রান্না চড়াই দিব।
রান্না বান্না চলতেছে, সেই রকম রান্না বান্না হবে। তিনটা হাঁস আর
পাতিলের সংকট থাকার কারণে আমরা ম্যাচে থাকি, এই জন্য আগেই পোলাওটা রান্না করে নিচ্ছি, তারপর মাংস রান্না করব।
হাঁসের মাংসের যে মশলা যেটার মধ্যে আমরা মাংসটা কষাবো সেই মশলা রেডি হইতেছে। আমাদের আজকের প্রধান রাঁধুনি হয়েছে রাশেদ ভাই। এই রাশেদ ভাইয়ের আন্ডারে আজকে হাঁসের মাংস রান্না হচ্ছে, ইনশাল্লাহ ভালো পরিমাণে টেস্ট হবে। এখন এই মশলা কষানো হয়ে গেলে মশলা কষানোর মধ্যে আমরা মাংসটা দিয়ে দিব। তারপরে মোটামুটি আধা ঘন্টা 45 মিনিটের মতো মাংসটা কষাবো, তারপরে আর কি ঝোল দিয়ে ইনশাল্লাহ রান্না বান্নার কাজ শেষ করব।
হাঁসের মাংস রান্না করা কিন্তু একটু কঠিন, হাঁস যদি ঠিকমতো না রান্না করেন হাঁসের মাংস থেকে একটা গন্ধ আসে, এই জন্য ভালো মতো হাঁস রান্না করতে হবে।
এখন এটারে আমরা মোটামুটি 45 মিনিট, আধা ঘন্টা থেকে 45 মিনিট কষাবো।
খালা আসছিল, খালার দেওয়া মোটামুটি কুটাকুটি আর মশলা বাটাবাটির কাজ সারছি, আর বাকি রান্নার কাজটা আমরা নিজেরাই করব।
অলরেডি শেষ পোলাও থেকে সেই রকমের ভাব উঠতেছে। আর এই সালাদ কাইটা রেডি করছি, খাওয়ার সময় সালাদটা মাখাই নিব, এখনো মাখানো হয় নাই। লেবুর রস ব্যবহার করতেছি একটু। লেবুর রস হাঁসের মাংসের মধ্যে একটু আলাদা ফ্লেভার নিয়ে আসবে, যার কারণে লেবুর রসটা ব্যবহার করা হচ্ছে।
হাঁসের মাংস কিন্তু একটা অ্যালার্জিক খাবার, যাদের অ্যালার্জি আছে তারা হাঁসের মাংস অ্যাভয়েড করবেন।
আস্ত রসুন দিয়ে দিছি। আস্ত রসুন দেওয়ার পরে আর কষানোর পরে যে চমৎকার একটা কালার আসছে মাংসের, মনে হচ্ছে যে খাইতে সেরকম একটা স্বাদ হবে।
শীতকাল আসলে মোটামুটি প্রায়ই হাঁসের মাংসের পার্টি করা হয়, সেটা বাড়িতে হোক কিংবা ম্যাচে হোক, ভালোই লাগে।
আমাদের রাঁধুনি মোটামুটি রাশেদ ভাই আজকে হলো মেইন শেফ, আমি হলো হেল্পিং হ্যান্ড, মানে হেল্পার হিসাবে কাজ করতেছি রাশেদ ভাইয়ের সাথে।
আমরা যে বাসাটায় থাকি, আমরা দুই রুমে চারজন থাকি। তার মধ্যে আমরা কিছু গেস্ট ইনভাইট করছিলাম, আমাদের ছোট ভাই যাদের সাথে অনেক আগে থেকে পরিচয়, সবসময় আসা যাওয়া করে। তো কিছু গেস্ট সহ আমরা মোটামুটি 9 জন ছিলাম, তিনটা হাঁস খাবো।
মোটামুটি রান্না প্রায় শেষ। ঝোল দিছিলাম, ঝোল দেওয়ার পরে ঝোলও কমা গেছে আর মাংসের সেই রকম একটা কালার আসছে। একটু টেস্ট করতেছি, এই যে একটু একটু বলে জানিয়েছি, একটু টেস্ট করে দেখি।
মাংস রান্নাটা সে হয়েছে, আমাদের রাঁধুনি যে এক্সপার্ট সেই রান্না থেকেই বোঝা যায়।
আগামী এক বছর মনে থাকবো এই মাংসের স্বাদ। সেই স্বাদ ভাই, এই রসুন যে মুখে দিব, কি আর কমই এই কথা। একটু পরে খাওয়া দাওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ।
আমরা তিনটা হাঁস নিয়ে আসছিলাম 9 জন, সাথে দুইটা দই আনছি, সালাদ থাকবে, পোলাও আছে এবং মোজো নিয়ে আসছি। তো সব মিলে এখন আর কি বাড়াবাড়ির কাজ চলতেছে, সালাদ বানাচ্ছি, সালাদ বানানোর পরে বাড়াবাড়ির কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ রান্নাবান্না খাওয়া দাওয়ার কাজ সঠিকভাবে সম্পন্ন হয়েছে। ভিডিওটি যাদের ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে যারা দেখতেছেন ফলো দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।